আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আপনাদের সামনে কিছু কথা বলবো, সেটা হচ্ছে যে ভাই, ফেসবুক এবং ইউটিউবে আপনারা কিছুদিন পর পর একটা জিনিস দেখতে পারবেন, সেটা হচ্ছে হিরো আলম এবং রিয়া মনির কাহিনী। আমার কথা হচ্ছে, হিরো আলম এবং রিয়া মনি এমন কোনো বাংলাদেশে মানে ভিআইপি পার্সন না যে এদের বিষয় নিয়ে আপনাদের ফেসবুকে বা ইউটিউবে দেখলে আপনারা বুঝতে পারবেন যে বাংলাদেশের সাংবাদিক যারা আছে এদের কার্যকলাপ রে ভাই কিছু কি বলবো, এদের এদের বিষয়ে কথা বললে মানে বাংলাদেশের যে সাংবাদিক আছে এদের শরম লজ্জা বলতে কোনো কিছুই নেই। কারণ বাংলাদেশের মধ্যে কিছুদিন পর পর আপনারা এইরকম একটা জিনিস দেখতে পারবেন, এই সাংবাদিক সারা জীবন এইরকম কাজকর্ম করেই যাবে। এক হিরো আলম আর রিয়া মনি কি হয়েছে না হয়েছে, কিছুদিন আগে দেখলাম ডিভোর্স হয়েছে, এটা হয়েছে, কি একজন পার্সন। তার জন্য আপনারা সবসময় দেখবেন সাংবাদিকরা পড়ে থাকবে এদের পিছনে। আর আমাদের একটাই জ্বালা যন্ত্রণা, সেটা হচ্ছে ফেসবুকে ঢুকলেই এদের নিউজ, এদের নিউজ। কিছুদিন আগে দেখলাম হিরো আলম রিয়া মনির কি প্রবলেম হয়ে গেল, ডিভোর্স হয়েছে না কি হয়েছে না, আজকে ফেসবুকে ঢুকতে পারতেছেন, ফেসবুকে ঢুকলেই দেখি শুধু এদের কীর্তিকলাপ। নিজে একটা নিজের একটা অ্যাকাউন্ট আপনি নিজে কোনো কিছু কাজকর্ম করবেন, এটাও আপনি করতে পারবেন না। সবসময় এক নিউজ ফিড আসতেই থাকবে, আসতেই থাকবে যে এটা হয়েছে ওইটা হয়েছে। আর বাংলাদেশের সাংবাদিক কি পর্যায়ে চলে গেলে আপনারা এই ধরনের একটা কাজকর্ম করতে পারেন। বাংলাদেশ যারা এই সাংবাদিক যাদের পরিচালনা দেখাশোনা করতেছে বা সাংবাদিকদের পরিচালনা করতেছে দেখাশোনার কাজে বাংলাদেশে, এটা এদের কাজকে আসলে এই রকমের কাজ, খালি শুধু দেখবেন এদেরকে কোন নায়ক কি করতেছে, কোন নায়িকা কি করতেছে, মানে এদের কাজ বলতে এটাই কাজ। আর বাংলাদেশে কোথায় কি হচ্ছে না হচ্ছে, কোথায় দুর্নীতি, কোথায় অন্যায় অনিয়ম হচ্ছে, এগুলো কোন তুলে ধরা কোনো কাজ নেই, মানে কোনো কিচ্ছু আসে না এদের। শুধু একটাই কাজ, কোন নায়িকা কোথায় কি করতেছে, কে কি করলো না করলো, কার বাচ্চা হলো, কার মেয়ে কোথায় গেল, কে কোথায় পালায় গেল, কে কোন দেশে গেছে, এগুলো নিয়ে চিন্তা ভাবনা। আরে ভাই, বাংলাদেশে আপনারা একজন সাংবাদিক, আপনাদেরকে মানুষ সম্মান করে, আপনাদের সম্মানটুকুর জায়গা আপনারা ধরে রাখেন, কেন আপনারা এই এসব কাজ করতেছেন? মানে মিডিয়ার মধ্যে প্রতিটা নিউজ নিউজ চ্যানেলেই ঢুকলেই দেখবেন যে হিরো আলম নিয়ে রিয়া মনির আবার বাসায় গ্যাঞ্জাম হচ্ছে, এটা হয়েছে ওটা হয়েছে। কেন ভাই, এক রিয়া মনি আর হিরো আলম কি বাংলাদেশে মানে ভিআইপি পার্সন হয়ে গেল? আপনারা তাদের পিছনে পড়ে আছেন। মানে সাংবাদিক সম্মেলন মানে ফোন দেওয়া দেরি, আপনারা দেখবেন বাংলাদেশের যে কটা নিউজ মানে মিডিয়া সবগুলো চলে যাবে ওদের বাসায়। কেন, কি মানে ওখানে কি আছে? এমন তো কাজ কোনো কাম নাই যে মানুষের আপনারা এই কাজটা করতেছেন তার একটা বাংলাদেশের মানুষজনের উপকার হচ্ছে বা এটা হচ্ছে ওটা হচ্ছে, অন্যায় দুর্নীতি অনিয়ম যা আছে এগুলো আপনারা তুলে ধরতেছেন, তা তো না। কেন এসব কাজ? কিছু হলুদ সাংবাদিক যারা আছেন আপনারা আসলে এগুলা সতর্ক হন, সতর্ক হিসেবে কাজ বাজ করেন, কারণ এগুলো আসলে ঠিক না। আর এক হিরো আলম, বাবা হিরো, বাবা আলম, তোমারে আমি কি বলবো, আল্লাহর দোহাই লাগে বাবা, তুমি যা কীর্তিকলাপ ইদানিং করতেছো এটা আসলে ঠিক না। তুমি একজন নায়ক হইছো, তুমি সুন্দরভাবে জীবনযাপন করবো, তোমার নাটক সিনেমা যা আছে তুমি করো না কি করো সেটা তোমার ব্যাপার, পার্সোনাল লাইফ তুমি পার্সোনাল ভাবে কাটাও। এই যে মিডিয়া জগৎটা আসে, আপনি তুমি যে শুরু করে দিছো, প্রতিজনের অ্যাকাউন্টে চলে যাচ্ছে এই ভিডিও নিয়ে হাবি যাবি, কেন বাবা এসব কেন করতেছো, কেন বলো, তোমার কি প্রয়োজন? এক রিয়া রিয়া মনি, রিয়া মনির সাথে যে তোমার যে তুমি যে আসো, তোমার তো একটা তুলে আসার দিলে তুমি তো শেষ। যে রিয়া মনি তোমার পাত্তা দেয় ও, তোমার ও তো সারাদিন চব্বিশ ঘন্টা ঘুরে বেড়ায় এর কাছে ওর কাছে এর কাছে, আর তুমি তাদেরকে নিয়ে পড়ে আছো। আজকে দেখতেছি লাইভে আসছে রিয়া মনি হিরো এরকম নাকি যে তার বাসা অত্যাচার জুলুম করতেছে, কি অথচ দুদিন আগে শুনলাম যে ওদের ডিভোর্স হয়ে গেছে। এদের কীর্তিকলাপে এইরকম। আর আমাদের বাংলাদেশের সাংবাদিক যারা আছেন তারা শুধু যে এরা তুলে ধরবে, ঠিক আছে, আপনাদের কাজ তো এইটা, এবারে তুলে ধরে। আপনাদের যারা আসলে বাংলাদেশের কোনো কাজে মানে সঠিক কাজ যেটা, এটা কখনো হবে না, যা বুঝলাম আপনারা এসবের কাজেই করেন। আর হিরো আলম বা তুমি আর আর জ্বালা যন্ত্রণা করিও না, বুঝছো, আর জ্বালা যন্ত্রণা করিও না, তোমাদের জ্বালা যন্ত্রণা শেষ। আর প্রশাসন, পুলিশ প্রশাসন আপনারা যা কি কি দেখতেছে আমি বুঝি না, দুইটার দুই ইচ্ছা মতো সেনাবাহিনী বর্তমান বাংলাদেশে নামছে, আমি বুঝি না সেনাবাহিনী কি করতেছে, দুইটা ধরে ইচ্ছা মতো দুইটা বাড়ি দিয়ে দিবে, তাহলে দেখবেন আর জীবনে কেউ এরকম করার সাহস পাবে না। বাংলাদেশে ইতিপূর্বে আসলে এইরকম কোনো কাজকর্ম হয়নি, এরা বিবাহ নিজেই করে, নিজেই ডিভোর্স করে, নিজেই আবার নিয়ে আসে, এদের কার্যক্রম এইরকম। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।